জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। আশা করি সবাই আনন্দে আছেন, ভালো আছেন, ভজনে আছেন। আজকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। ও কি নিয়ে এসেছি আজ? উড়িয়া গৌড়িয়া মিলন। না না, পুরীর উড়িয়া গৌড়িয়া মিলনের কথা বলছি না কিন্তু, এ আমাদের সমাজ বাড়িতে এক উড়িয়া গৌড়িয়া মিলনের আপনাদের কাছে ভিডিও তুলে ধরলাম। আমাদের উড়িষ্যায় যে ভক্তগণ আছেন সেখান থেকেই প্রায় একশো সত্তর পঁচাত্তর জন ভক্ত একসঙ্গে আমাদের সমাজবাড়ি আশ্রমে এসে উপস্থিত হলেন। সমাজবাড়িতে দাদামশাইয়ের কাছে নাম শোনাবেন এবং চৌষট্টি মহন্ত ভোগ রাগ করবেন এই উদ্দেশ্যে। তা তাদের বাস একটু লেট হওয়ায় প্রায় তাদের ঢুকতে ঢুকতে সাড়ে তিনটে চারটে বেজে গেল। সাড়ে তিনটে চারটের সময় এসে তাড়াতাড়ি করে প্রসাদ পেয়ে তারা যে যার মতন ফ্রেশ হয়ে ব্যাগপত্র জায়গায় রেখে অধিবাস কীর্তন করলেন। অধিবাস কীর্তন অন্তে উদ্দণ্ড সংকীর্তন। এই উদ্দণ্ড সংকীর্তনে কিন্তু অষ্টকালীন লীলার মধ্যে কোনো আঁচ আসে না। দেখুন, যেমন ওদিকে নামযজ্ঞের কীর্তন হচ্ছে হচ্ছে তেমন এইদিকে কিন্তু ঠিক অভিসারের যুগল দর্শন হচ্ছে। তাই না? পরের দিন অর্থাৎ নামের দিন সকালবেলা ওনাদের সবার জন্য বাল্যভোগের ব্যবস্থা করা হয়েছিল, লুচি এবং তার সাথে ঘুগনি। তা ওনারা সবাই একটা পংক্তিতে একটা সারিতে দাঁড়িয়ে সবাই মিলে বাল্যভোগ গ্রহণ করছে। ওনাদের এই একশো সত্তর জন লোক এসছে, এনারাই কিন্তু নাম করবে। প্রত্যেক ভক্ত নাম করছে জানেন, শুধু মায়েরা বাদ দিয়ে। যেহেতু আমাদের এখানে তো নাট মন্দিরের ওপরে মঞ্চের পাশে মায়েরা কীর্তন করেন না, মায়েদের জন্য নৃসিংহবাড়ি নাট মন্দির বা দাদামশাইয়ের সামনেটা বসে করে। তো এইখানে যেহেতু করেন না, সেজন্য ওনারা ওই একশো সত্তর জনের মধ্যে যে পুরুষ শরীর যাদের রয়েছেন, তারা যারা নাম করছেন, তারা দুটো দলে ভাগ হয়ে গেছিলেন। কিছু লোক এবেলা নাম করে বাইরে দর্শনে বেরোচ্ছেন, আবার কিছু এসে ও বেলা দর্শন করে ও বেলা দর্শন করবেন, এ বেলা নাম করে নিচ্ছে, এরকম নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছিলেন। তা এই বেলা এই যে এদের যে ইয়ং গ্রুপ রয়েছে, সেই ইয়ং গ্রুপ নাম করছে। এত অস্বাভাবিক নাম করেছে, এত উদ্দণ্ড কীর্তন, এবং কীর্তনের মধ্যে তাদের এত আরতি, এত প্রাণ, নিতাই গৌর রাধেশ্যাম নামের মাতোয়ারা এই যেন দেখা যায় না। এক আলাদা ভঙ্গিতে তাদের নৃত্য আর এক আলাদা ভঙ্গিতে তাদের কীর্তন।
এই দেখুন কত সুন্দর বালক বৃদ্ধ সব একসঙ্গে, সবাই একসঙ্গে কি অপূর্ব কীর্তন করছেন। আসুন এবার কিছুটা সময় ওনাদের নাম সংকীর্তন শ্রবণ করি।
Hare Krishna Hare Rama Bhaja Nitai Gaura Radhe Shyam Hare Krishna Hare Rama Bhaja Nitai Gaura Radhe Shyam Hare Krishna Hare Rama Bhaja Nitai Gaura Radhe Shyam Hare Krishna Hare Rama Bhaja Nitai Gaura Radhe Shyam Hare Krishna Hare Rama Nitai Gaura Nitai Gaura Radhe Shyama Hare Krishna Hare Rama Nitai Gaura Radhe Shyama Hare Krishna Hare Rama Nitai Gaura Radhe Shyama Hare Krishna Hare Rama Nitai Gaura Radhe Shyama. Nitai Gaura Radhe Shyama Hare Krishna Hare Rama Nitai Gaura Radhe Shyama Hare Krishna Hare Rama.
আমি শ্রী রাধারমণ দেব তরু নাচিয়েছেন, মরা বাঁচিয়েছেন, পাষাণও গলিয়েছেন। নামে যদি এরকম আরতি না থাকে, এই রকম ভাবে যদি নাম না হয়, তাহলে কি সত্যি ভালো লাগে? কি অপূর্ব নাম সংকীর্তন দেখি। আশ্রমবাসী প্রত্যেকটি বাবাজি তাদের যে যার নিজের সেবা বজায় রেখে প্রত্যেকে এসে নাট মন্দিরে দাঁড়িয়ে আছে, শুধু তাদের নাম কীর্তন শ্রবণ এবং তাদের ভাব, তাদের নৃত্য দর্শন করবার জন্য। এক আলাদাই আনন্দের দিন কাটলো জানেন। সেই দিন নামের ধ্বনি কানে গেলে মনে হচ্ছিল যেন সত্যি রাধারমণ সেখানে প্রকট হয়েছেন। নাম যেখানে পাগল সেখানে তো বটেই, যেখানে নাম সেখানে রাধারমণ তো এ তো জানা কথাই, কিন্তু এ যেন এক আলাদাই আনন্দ, এ যেন এক আলাদাই মুহূর্ত। এবার নেমেছেন তাদের মধ্যে যারা বয়োজ্যেষ্ঠ তারা নাম সংকীর্তন করছেন। একটু শ্রবণ করুন আপনারা।
পরের দিন সকালবেলা বেরোলো বৃহৎ নগর সংকীর্তন। সেই নগর সংকীর্তনে যেমন আশ্রমবাসীরা রয়েছেন, আশ্রমের যে কীর্তনের বাজিয়া খোল বাজিয়ে গাইয়ে সবাই যেমন রয়েছেন, তার সাথে রয়েছেন ওই ওনাদের একশো সত্তর জন ভক্ত। একশো সত্তর জন ভক্ত একসঙ্গে নগর সংকীর্তনে বের হয়েছে। কি অপূর্ব দৃশ্য বলুন দেখি, কত সুন্দর লাগছে তাদের এই একসঙ্গে সবাই মিলে বেরোনো। আর সর্বোপরি জানেন, তারা যে মৃদঙ্গগুলি বাজাচ্ছেন না, সে মৃদঙ্গগুলি মানে খোলগুলি আমাদের খোলের থেকে প্রায় দ্বিগুণ, যেমন মোটা আর সেই রকম বড় বড় খোল। আর তার সাথে এই যে দেখুন যে হাতে করে ফ্ল্যাকার্ডগুলি নিয়ে যাচ্ছে, সব দাদামশাইয়ের ছবি দেওয়া, ওটা সমাজবাড়ি আশ্রমেই ছিল। আমি ভাবলাম নগরে বেরোচ্ছেন যখন এগুলি হাতে নিয়েই বেরোক। এখন তারা এই নগর সমাজবাড়ি থেকে বের হয়ে পোড়ামাতলার উপর দিয়ে সোজা হাঁটতে হাঁটতে গিয়েছেন তারা মহাপ্রভু জন্মস্থান, শ্রীমান মহাপ্রভুকে নামের ধ্বনি শোনাতে। সেই শ্রীমান মহাপ্রভুর জন্মস্থানে এসে তাদের এই কীর্তন এবং নৃত্য, আসুন একটু দেখে নেওয়া যাক। এরপর নগর ফেরার মুখে দেখতে দেখতে চলে এলো শ্রীবাসাঙ্গনে, কারণ চৌষট্টি মহন্তও আছে। তাও এদের নগর ফিরতে ফিরতে বেড়ে গেছিল প্রায় বেলা এগারোটা থেকে সাড়ে এগারোটা। সেই অন্তিমে শ্রীবাসাঙ্গন, শ্রীবাসাঙ্গনে নাম সংকীর্তন নিয়ে প্রবেশ করা হলো। আর প্রভুপাদ নিজে বেরিয়ে এসে হরির লুট দিচ্ছেন। প্রভুপাদের অযাচিত কৃপার দর্শন, আমরা প্রভুপাদকেও দর্শন করতে পারলাম, আর ইনারাও অযাচিতভাবে প্রভুপাদের দর্শন পেল। প্রভুপাদকে দর্শন করে শ্রীবাসাঙ্গনে নাম সংকীর্তন শ্রবণ করে এবার চলে এলেন সমাজবাড়ির পথে।
কারণ এবার তো নগর ফেরত কীর্তন, নগর ফেরত কীর্তনের পরে হরিহরায় নম করলে তারপর না চৌষট্টি মহন্তের ব্যবস্থা। কতগুলি খোল বেরিয়েছিল দেখুন দেখি, এই সমস্ত কিন্তু উড়িষ্যা থেকে ওরা টেনে নিয়ে এসছেন, আমাদের খোল কিন্তু নেয়নি, ওরে নিজেরাই আট থেকে দশটি খোল নিয়ে এসছে। সেই সমস্ত খোল বাজিয়ে তাদের কীর্তন। এবার শুরু হলো নগর ফেরত সংকীর্তন। সবাই কি সুন্দর বসে নগর ফেরত সংকীর্তন শ্রবণ করছে। একে একে তাদেরকে যোগ্য কালি পরিয়ে দেওয়া হচ্ছে এবং যেই আম পাতার দই হলুদ গোলা জল যে ছিটিয়ে দেওয়া হয় সেগুলো সমস্ত কিছু তাদেরকে ছিটিয়ে দেওয়া হচ্ছে। এই ভাবধারা এ উড়িয়া এবং গৌড়িয়া এই দুটোকে যেন এক মিলন করে দিয়ে গেল। আমরা তো উড়িয়া গৌড়িয়া মিলন দেখেছি, পুরীতে শ্রীপাদ বাবাজি মহারাজ করে থাকেন রথাগ্রে, রথের কয়েকদিন আগে হয় উড়িয়া গৌড়িয়া মিলন। কিন্তু আজ যেন সমাজ বাড়িতে উড়িয়া গৌড়িয়া মিলন হলো। বড় বাবাজি মহারাজ শুধু যে গৌড়ীয় বৈষ্ণব সমাজের এক অন্যতম নক্ষত্র তা তো নয়, তিনি উড়িষ্যাবাসীরও প্রাণধন। উড়িষ্যাবাসী তাকে এত ভালোবাসেন, এত শ্রদ্ধা করেন, সেইখান থেকেই তো এলো বড় বাবাজি মহারাজ নামটি। সেই উড়িষ্যাবাসীরই তো আদরের ডাক বড় বাবাজি মহারাজ। সেই উড়িষ্যাবাসীদের সাথে আমাদের গৌড়ীয় বৈষ্ণব ভাবধারা, যদিও তারাও গৌড়ীয় বৈষ্ণবে দীক্ষিত, তারাও আমাদের উড়িষ্যা আমাদেরই আশ্রমের শিষ্য, কিন্তু এই যেন উড়িয়া গৌড়িয়া মিলন না বললে কোথাও একটু খামতি থেকে যায়। কি ভালো লাগছে না, সবাই কি সুন্দর নামের ধ্বনিতে নৃত্য করছেন, কীর্তন করছেন, তাই না? আমাদের ধারায় নামযজ্ঞ মহোৎসবের একদম মানে চৌষট্টি মহন্ত থাকলে বা ভোগ রাখ থাকলে আগেই নগর সংকীর্তন হয়ে গেলেই আমাদের ওই দধিভাণ্ড ভেঙে দেওয়া হয়। অন্যান্য জায়গায় দধিভাণ্ড মহোৎসবের পরে ভাঙে, কারণ মহন্ত বিদায় করা হয়। তো আমাদের ধারায় মানা হয় যে মহন্তগণকে বিদায় কখনো হয় না, তারা সমাজবাড়ি আশ্রমে বা তারা কীর্তনের স্থানে নিত্য তাদের বসতি। ওর জন্য আমাদের এখানে ওই মহন্ত বিদায় বা এসো এসো এই মহা মহা মহোৎসব ইত্যাদি পদ আমাদের এখানে কীর্তনও হয় না। যাই হোক, হরিহরয় নম দধিভাণ্ড ভঞ্জনের পরে তাড়াতাড়ি করে শুরু হয়ে গেল ভোগারতি কীর্তন। আজকে ভোগারতি কীর্তন বেশ তাড়াতাড়ি করেই সেরে দেওয়া হচ্ছে, কারণ চৌষট্টি মহন্ততে বেশ দেরি হয়ে গেছে। ও তারপরে কিন্তু আবার বাঁকুড়ায় নামযজ্ঞ করতে বেরিয়ে যাওয়া আজই। সেই বাঁকুড়া নামযজ্ঞ ভিডিও আসবে, সেটাও আপনারা দর্শন করতেই পারেন।
কথা বলতে বলতেই আরতির সময় হয়ে গেল, শুরু হয়ে গেল শ্রী শ্রী চৌষট্টি মহন্তের মধ্যাহ্নে আরতি। চৌষট্টি মহন্ত ভোগরাগ, তো সেই ভোগরাগের আরতি শুরু হয়ে গেল। আর তারাও সবাই কি সুন্দরভাবে দাঁড়িয়ে একদিকে দর্শন করছেন শ্রীকুণ্ডী যুগল মিলন আরতি, আর এদিকে চৌষট্টি মহন্তের আরতি। আজ যেহেতু বেশ দেরি হয়ে গেছে, তারপরই ধরুন আজকেই আবার বাঁকুড়ায় বেরিয়ে যাওয়া আমাদের নামযজ্ঞ করতে, রজনী দাদুর উৎসব পালন করতে, তাই আজ একটু তাড়া ছিল। তা আর বৈষ্ণব সেবাও ছিল, প্রায় কুড়ি পঁচিশ মূর্তি বৈষ্ণব সেবা, তো একই দেরি হয়ে গেছে। তার মধ্যে যদি বৈষ্ণব সেবায় বিলম্ব হয় তাহলে তো বৈষ্ণবগণের কাছে অপরাধ হবে। শুধুমাত্র নাম কীর্তন আরতিতে আমরা কাল বিলম্ব করব, আর বৈষ্ণবগণ প্রসাদ পেতে তাদেরকে বেশ বেগ পেতে হবে, বিলম্ব হবে, তাতে শ্রীমান মহাপ্রভু সুখী হবেন না, আর বড় বাবাজি মহারাজও সুখী হবেন না। তাই সেই কথা চিন্তা করে অন্যান্য সব কিছুকেই একটু তাড়াতাড়ি করেই সেরে নেওয়া হচ্ছে। যাই হোক, এদিকে চৌষট্টি মহন্তও বেশ তাড়াতাড়ি করে সেরে নেওয়া হলো। আর তারপর আর কি পুষ্প বরিশন, এত পুষ্প বরিশনের শোভা সব ভক্তরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করছেন। আর তারাও কিন্তু জানেন তো, আমাদের এই সমাজবাড়ি আশ্রমের যে সকল ভক্তগণ, তারা কিন্তু এখন জেনেই গেছেন যে সমাজবাড়ি আশ্রমে এইভাবে পুষ্প বরিশন হয়। তারাও নিজেরা নিজেরা কিছু পুষ্প বাড়ি থেকে আমানিয়া করে নিয়ে আসে। বর্ষ তারপরেই শুরু হয়ে গেল সাধু বৈষ্ণব সেবা। সাধু বৈষ্ণব সেবার সাথে সাথে সকল ভক্তবৃন্দের প্রসাদ পাওয়ার ব্যবস্থা। আর সেই দিন রাত্রেবেলা আমাদের নৃসিংহদেবকে ওনারা একটু কীর্তন শোনালেন। সেইখানে আমাদের মায়েরা কীর্তন করলেন এবং তার সাথে ছেলেরা, ভক্তরা সবাই কি সুন্দর নৃত্য করলেন নাম গুণ কীর্তনে। যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আর দেখা হবে আবার নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আর ভিডিওটি কেমন হলো লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাদের এখনো সাবস্ক্রাইব করা হয়নি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জয় নিতাই, জয় গৌর।